আসসালামু আলাইকুম, স্বাগতম। গরমকাল এসে গেছে। এই সময় বাহিরের দেশগুলোতে স্ট্রবেরি খুব বেশি হয়, দামও সস্তা আর মিষ্টিও হয় প্রচুর। আমাদের দেশেও এখন স্ট্রবেরি চাষ হচ্ছে ভালো, আর মোটামুটি এর যোগানও অনেক। স্ট্রবেরি দিয়ে ঘরে খুব সহজেই অনেক কিছু বানানো যায়, যেমন আইসক্রিম কিংবা স্ট্রবেরি জ্যাম। আজকে আমি বানাবো স্ট্রবেরি জ্যাম। স্ট্রবেরি জ্যামটা কিন্তু বয়স বেঁধে প্রায় সবারই খুব প্রিয়, আর অবশ্যই ঘরে তৈরি জ্যাম নির্ভেজাল আর পুষ্টিকর হবে। স্ট্রবেরি জ্যাম বানাতে লাগবে অবশ্যই স্ট্রবেরি। আমি 2 কেজি স্ট্রবেরি নিয়েছি। চিনি নিজের স্বাদ আর স্ট্রবেরির মিষ্টি আন্দাজে দিতে হবে। আমি 2 কেজি স্ট্রবেরিতে প্রায় 1200 গ্রামের মতো, মানে 1 কেজি 200 গ্রামের মতো চিনি নিয়েছি। আর একটি লেবুর রস। লেবুর রস স্ট্রবেরি জামকে অনেকদিন ভালো রাখতে সহায়তা করে আর সাথে টেস্টটাও বাড়িয়ে দেয় দ্বিগুণ। স্ট্রবেরিকে ছোট টুকরা করে কেটে সিদ্ধ করা যায়, এতে একটু সময় লাগে, তাই আমি আগে টুকরা করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব হালকা করে। পরে বড় একটা পাতিলে ঢেলে চুলায় বসিয়ে দিব। এরপর মাঝারি আঁচে চুলা ধরিয়ে দিব। জাল দিতে থাকবো আর ধাপে ধাপে চিনি দিতে থাকবো। চিনি দিয়ে লেবুর রস দিয়ে দিব, পরে জাল দিতে থাকবো, একটু পরপর নেড়ে দিব। আস্তে আস্তে স্ট্রবেরি ঘন হয়ে আসবে। প্রায় 40 থেকে 45 মিনিট পর একটা প্লেটে কিছু জ্যাম নিয়ে ঠান্ডা করে দেখব। আঙ্গুল দিয়ে সরালে যদি প্লেটে না লাগে আর একটু আঠালো ভাব চলে আসে তবে চুলা বন্ধ করে দিব। আর যদি জ্যাম পাতলা থাকে তবে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। জ্যাম সংরক্ষণ করার জন্য একটা কাচের বয়ম একদম উতরানো গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিব পানি। এরপর জ্যাম ভরে রাখবো। ঠিক এইভাবে করে বানিয়ে জ্যাম প্রায় 1 বছর রেখে খাওয়া যাবে। ফ্রিজে রেখে খেলে বেশি ভালো গরমের দেশগুলোতে। হয়ে গেল সুস্বাদু আর পুষ্টিকর স্ট্রবেরি জ্যাম। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।